আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম নবীনা মোহাম্মদ। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো চলো আজকে রুমি সারাদিন কি করে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো রুমি সকাল 8টায় ঘুম থেকে উঠেছে। অ্যাকচুয়ালি 8টায় ওঠেনি, 7:30টায় উঠেছে। এরপর ও পটি করে, একটু মেজাজ ঠিক হয়, তারপরে ওকে আমি বাইরে বের করি। আর ও নিজে নিজে একা একাই সিঁড়ি দিয়ে নামতে যাচ্ছে দেখো। আর এদিকে ওর নানু ভাই ওকে নিতে এলো, কিন্তু ও গেল না।
নানুকে ডাকো,
আর ওর নানুর ফোন চলে এলো, তাই ও নিজে কেমন ডাকছে একটু দেখো।
আমায় নামিয়ে দাও বলো।
আর এদিকে নিচে নেমে দেখছি মা মাছ বাছছে। দেখলাম অনেক ধরনের মাছ একসাথে মিক্সড আছে, পুঁটি, ডারকে, তারপর আর যে সমস্ত চুনো মাছ থাকে সেই চুনো মাছ নিয়েছে। আর রোমানার জন্য যে রঙিন মাছগুলো হয় না, সেই মাছগুলো একটা জায়গায় পানির মধ্যে ছেড়ে রেখে দিয়েছিল, যাতে দেখে আনন্দ পায়, ধরার চেষ্টা করে সেই জন্য। তো ওগুলো নিয়েও খেলা করছিল। তো হঠাৎ করে একটা ফেরিওয়ালা এসে বাড়ির সামনে হাঁক দেয়, আর রোমানা ছুটতে বেরিয়ে চলে যায়।
যেহেতু অনেকক্ষণ আগে 8টা বেজেছে, এবার ওকে খাওয়াতে হবে। তো আমি এখানে একটু পানি গরম করে নিয়ে এসেছি। আর এটা হচ্ছে রাইস স্যারালাক, তো ওকে ডাক্তার এটাই খাওয়াতে বলেছিল, আমি এখন ওকে এটাই খাওয়াচ্ছি। তো এটা তো এখনও অসুবিধা হয়নি। আর ও সেইভাবে খেতে চায় না, ও চেহারা দেখেই বোঝা যাবে। এখন বেলা 9:45টার কাছাকাছি। দেখো ওর নিজের শ্যাম্পুটা পেয়েছে, ওই শ্যাম্পুটা নিয়ে কলের দিকে ছুটছে, মানে ওখানে গিয়ে ও গোসল করবে সেরকম ভাবনা, বা পানি ঘাঁটবে।
হাত দিয়েছো ওগুলো কি দেখি নিয়ে এসো আমার কাছে।
দেখো ছুটেছে, ওখান থেকে নিয়ে এলাম। আর নিয়ে আসার পরে পেঁয়াজগুলো নিয়ে খেলা করছিল।
কি ওগুলো? দাও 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 গো। হাই বলে দাও তো। হাই হাই, টাটা করে দাও। ওই হাতে নয়, ডান হাতে, ডান হাতে।
দেখো এখনও ঘুমাবার সময়, তাই আমার কাছে ও আদর করতে চলে এসছে, যাতে আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। তো চলো এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ও যতক্ষণ না ঘুমাবে না ততক্ষণ এভাবে ঘ্যান ঘ্যান করতে থাকবে। আমি একটু নিরিবিলির দিকে এসে ওকে এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করলাম এবং ও ঘুমিয়েও গেল তাড়াতাড়ি। এই দেখো ঘুমিয়ে গেছে।
জেগে থাকলে কি দুষ্টুমিটাই না করে, আর ঘুমিয়ে গেলে একদম শান্ত। জানো তো, মাঝে মধ্যে নিজেকে খুব একা মনে হয় যখন ও ঘুমিয়ে যায়, মনে হয় এই তো মেয়েটা দুষ্টুমি করছিল, যা ঘুমিয়ে গেল, আর তো দুষ্টুমি করবে না, এখন ওকে নিয়ে খেলতেও পারবো না, তো মনে হয় তখনই তুলে দিই। কিন্তু তখন সেই মুহূর্তেও যখন ঘুমিয়ে যায় আমি সমস্ত কাজ গুছিয়ে নিই। দেখো ওর টিপটা তুলে দিলাম, কারণ এর আগের দিনে তোলা ছিল। আবার ওকে নতুন করে একটা টিপ পরিয়ে দেবো। ওর কাজলটাই আনতে আমি ভুলে গেছি, তাই আমার এডিটিনের কাজল দিয়ে ওকে পরিয়ে দিলাম সুন্দর করে একটা টিপ। ওর মুখটা কত নিষ্পাপ লাগছে দেখো। রুমি যখন ঘুমায় আমার প্রায় অর্ধেক কাজ তখনই হয়ে যায়। তো দেখো এখানে রুমির কিছু জামা প্যান্ট কাচাকুচি করেছিলাম ও ঘুমিয়ে যাওয়ার পরে, তো ওগুলো ছাদে মেলতে এসেছি, কারণ এখন তো বর্ষার সময় কখন মেঘ আসছে কখন রোদ উঠছে, তো তার জন্য আজকে রোদটা ভালো দিয়েছে। আর এখানে আমি মেলে দিচ্ছি ছাদে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখানে নিচে গিয়ে দেখছি তখনও রোমানা ঘুমাচ্ছে। আর এখানে বাইরের সিঁড়িতে দেখছি আমার দিদা অনেক কিছু রোদে দিয়েছে, আর সেখান থেকে তেঁতুলও দিয়েছে, তাই তেঁতুল একটু তুলে নিলাম আর খেলাম। ততক্ষণে আমার মা আমার মেয়ের কাছে চলে এসছে। তো দেখো ও যেহেতু ঘুমাচ্ছে, তো ওর কিছু কাঁথার কভার ছিঁড়ে গেছিলো, তো আমি ওর জন্য একটু এগুলো সেলাই করে ঠিক করে নিচ্ছি, যাতে আমার শ্বশুরবাড়িতে গিয়ে আর কোনো রকম অসুবিধা না হয়। আমার মা একটু দেখিয়ে দিল, তারপরে আমি নিজে নিজে সেলাই করে নিলাম। সেলাই প্রায় শেষের দিকে, আর এদিকে দেখছি মেয়ে উঠে পড়েছে। আর কি করার, এবারে তো মেয়েকে খাওয়াতে হবে, কারণ অনেকক্ষণ খাওয়া দাওয়া করে তার খেলা করার পর ঘুমিয়েছিল, আবার খাওয়াতে হবে। তাই আমি রান্নাঘরে গেলাম, দেখছি মা খিচুড়ি বানিয়েছে, ওর জন্য একটু খিচুড়ি নিয়ে এলাম এবং ওকে ওই ঘোরাতে ঘোরাতে খাইয়ে দিলাম। মানে ও খেলা করছিল, আমি খাইয়ে। তারপর প্রায় 12:45টার কাছাকাছি মা ওকে গোসল করিয়ে দিল, ভালো করে পরিষ্কার করিয়ে দিল, কারণ হাতে অনেক নোংরা মেখেছিল। আর ও তো পানি পেলে তো একদমই উঠে আসতে চায় না সে জায়গায়, বারবার ওই টবের মধ্যে পানি থাকছিল আর সেখানে বারবার চলে যাচ্ছিলো এবং মগে নিয়ে সবসময় জামা প্যান্ট, আর ওকে বারবার ওই কলপাট থেকে তুলে নিয়ে আসতে হয়। তো এখন যেহেতু চারিদিকে জ্বর জ্বালা হচ্ছে বাচ্চাদের, ডেঙ্গু ম্যালেরিয়াতেও জ্বর, সেই জন্য একটু সতর্কতার সাথে ওকে রাখা হচ্ছে। আর এখানে ও আর রুমি আর ও নিনি একসাথে বসে বাতাবি লেবু ছাড়াচ্ছে আর খাচ্ছে। ওই দেখো খাচ্ছে। তো ও এর ফলটা আগে কখনো খায়নি। এটা আমার বোনের বান্ধবী আজকে আমার বোনকে কলেজে দিয়েছে, তাদের গাছে হয়েছে বেশ কতগুলো, তো সেখান থেকেই দিয়েছে। খেতে ভালোই, তবে আরও হয়তো থাকতো, গাছে থাকতো, খুব একটা পাকেনি, তবে খেতে খারাপ ছিল না, ভালোই ছিল।
এই যে ওর মামা স্কুল থেকে চলে এসছে আর মুখে ফেস প্যাক লাগিয়েছে, ও সেদিকেই তাকিয়ে আছে রুমি। আর ওর মুখ থেকে নিয়ে, ওর মামার মুখ থেকে নিয়ে ও নিজের গালে মাখার চেষ্টা করছে। এই যে, এই যে, এই যে, এই যে। কি যেন খাইয়ে দিচ্ছে বারবার।
মামনি, কি গো এগুলো?
তারপর তো পুরো দুপুরটাই ঘুমালো, 3:30 থেকে একদম 6:30 পর্যন্ত ঘুমিয়েছে।
কে এনে দিয়েছে এগুলো? ওই কে এনে দিয়েছে এগুলো?
এখন বাজে প্রায় 7টা 7:45টার কাছাকাছি।
না না।
তো ওর নানু ভাই আসার সময় আমাদের এখানে ঝুলনের মেলা হচ্ছে, তো সেখান থেকে এই খেলনাটা ওকে এনে দিয়েছে। আর ও তো দেখে খুব খুশি হয়েছে খেলনাটা, কারণ এটারই একটা কপি মানে ছোট ও আমার শ্বশুরবাড়িতে ভরা আছে, সেটা নিয়ে খেলে, মাঝে মধ্যেই খেলে। আর এটাও ওর খুব পছন্দ হয়েছে এটা।
বাবা বাবা রে।
তো নানু ভাই ওর জন্য কিছু মিষ্টি এনেছিল। ও মিষ্টি খুব একটা পছন্দ করে না, টক ঝালটাই বেশি ভালোবাসে।
মিষ্টি।
ইদানিং দেখছি মিষ্টিটাও খাচ্ছে। তো আর বেশি লম্বা করবো না ভিডিও, এখানেই শেষ করছি। আর তোমরা কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। ভালো থেকো, খুশি থেকো। খোদা হাফিজ।